আসসালামু আলাইকুম, Shahriar Agro ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি আলোচনা করব মুরগিকে কাঠকয়লা খাওয়ানোর উপকারিতা সম্পর্কে। আপনি মুরগিকে কাঠকয়লা কেন খাওয়াবেন, কিভাবে খাওয়াবেন এবং কাঠকয়লা খাওয়ানোর উপকারিতা কী এবং কাঠকয়লা কীভাবে প্রস্তুত করতে হবে এই সম্পর্কে আলোচনা করব। প্রথমেই আমি বলে নিই, মুরগিকে কাঠকয়লা খাওয়ানোর উপকারিতা আছে আটটি। এখন আমরা মুরগিকে কাঠকয়লা খাওয়ানোর এই আটটি উপকারিতা সম্পর্কে জানব। আমরা জানি যে মুরগির ডায়রিয়া হলে মুরগি অত্যন্ত দুর্বল হয়ে পড়ে এবং ওজন কমে যায়। পাশাপাশি ডিম পাড়া মুরগির ডিম উৎপাদন অনেকাংশে কমে যায়, ফলে খামারি ক্ষতির সম্মুখীন সম্মুখীন হয়। যদি মুরগিকে নিয়মিত কয়লা অর্থাৎ কাঠকয়লা মুরগিকে খাওয়ানো হয় তাহলে মুরগির ডায়রিয়া প্রতিরোধে অত্যন্ত কার্যকর ভূমিকা পালন করে এবং মুরগির ডিম উৎপাদন স্বাভাবিক থাকে। এক্ষেত্রে নিয়মিত কয়লা যদি মুরগিকে খাওয়ানো হয় তাহলে খামারি লাভবানই হবে। মুরগির পেটের ভিতরে সাধারণত বিভিন্ন ধরনের জীবাণু বা পয়জন থাকে। এই পয়জন, জীবাণু বা বিষ জাতীয় যে সমস্ত পদার্থ থাকে সেগুলো অপসারণ করতে বা সেগুলোকে ধ্বংস করতে কাঠকয়লা নিয়মিত মুরগিকে খাওয়ানো যেতে পারে। মুরগির কক্সিডিওসিস এবং রক্ত আমাশা প্রতিরোধে মুরগিকে কাঠকয়লা খাওয়ানো যেতে পারে। নিয়মিত মুরগিকে কাঠকয়লা খাওয়ালে মুরগির কক্সিডিওসিস এবং রক্ত আমাশা প্রতিরোধে খুবই ভালো কাজ করে থাকে। কাঠকয়লা মুরগির ডিম পাড়ার হার বৃদ্ধি করে এবং মুরগির ডিমের যে খোসা, সে খোসা শক্ত এবং পুরু করতে সাহায্য করে। সুতরাং আমরা যারা ফার্মে মুরগির থেকে ডিম বেশি পেতে চাই এবং ডিমের খোসা মোটা মোটা করতে চাই তাহলে আমাদের অবশ্যই কাঠকয়লা খাওয়ানো উচিত। কাঠকয়লা মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে থাকে। আমরা অনেক সময় দেখি যে মুরগির পেটে গ্যাস জমার কারণে মুরগির খাওয়া দাওয়া কমে কমে যায় এবং খাওয়া দাওয়া কমে যাওয়ার কারণে মুরগি দুর্বল হয়ে অনেক সময় মারা যেতে পারে। সুতরাং নিয়মিত যদি আমরা মুরগিকে কাঠকয়লা খাওয়াই তাহলে মুরগির পেটের যে গ্যাসের সমস্যা, সেই সমস্যা থাকে না। মুরগিকে কাঠকয়লা খাওয়ানোর সবচেয়ে বড় যে উপকারটি আমরা পাবো সেটি হচ্ছে মুরগির পেটের যে কৃমি আছে সে কৃমি মেরে ফেলতে কাঠকয়লা বেশ উপকার। অর্থাৎ কাঠকয়লা নিয়মিত খাওয়ালে মুরগির পেটে কোনো কৃমি জন্মাতে পারে না বা কোনো কৃমি থাকে না। এখন কাঠকয়লা কোথায় পাবেন?
গ্রামের বাড়িতে কাঠ দিয়ে রান্নার পর চুলা থেকে সংগ্রহ করা যায় কাঠকয়লা, অথবা বাড়িতে কাঠের চুলা না থাকলে কাঠ জ্বালিয়ে কয়লা বানিয়ে নেওয়া যায়। এখন কাঠকয়লা কিভাবে প্রস্তুত করে মুরগিকে খাওয়াবো? প্রথমে কাঠকয়লা গুঁড়ো করতে হবে। এমনভাবে করতে হবে যেন পাউডার না হয়ে যায়, কারণ কাঠকয়লা গুঁড়া করে পাউডার আকারে বানিয়ে মুরগিকে খেতে দিলে ওই গুঁড়া কয়লা উড়ে যেয়ে মুরগির চোখে এবং নিঃশ্বাসের সমস্যা হবে। এই জন্য কাঠকয়লা এমনভাবে গুঁড়া করতে হবে যাতে কাঠকয়লা ছোট ছোট দানা আকারে হয়। এই দানাযুক্ত কাঠকয়লা মুরগিকে আমরা কিভাবে খাওয়াবো? অবশ্যই খাবারের সাথে মিশিয়ে কাঠকয়লা খাওয়াতে হবে। এক কেজি ফিড অথবা খাবারের সাথে আড়াইশো গ্রাম কাঠকয়লা মেশাতে হবে, তারপর মুরগিকে খাওয়াতে হবে। খাওয়ানোর নিয়ম হচ্ছে প্রতি মাসে পাঁচ থেকে সাত দিন খাওয়াতে হবে, অর্থাৎ সপ্তাহে একদিন অথবা দুই দিন খাওয়াতে হবে।